আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন Sarabangla.net আয়োজিত মাহে রমজানের জানা অজানা। এ অনুষ্ঠানে আমরা প্রতিদিন রোজা ও রমজানের গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আজকে আমরা আলোচনা করব রমজানে উমরাহ পালনে দ্বিগুণ খরচ, তবুও মানুষের ভিড়, কিন্তু কেন? দর্শক, আজকের বিষয়টি বড় চমৎকার। মাহে রমজান আমাদের জন্য পুণ্যের সমাহার নিয়ে আমাদের দোরগোড়ায় হাজির হয়, বারাকাতের সওগাত নিয়ে হাজির হয়, রহমতের সওগাত নিয়ে, মাগফিরাতের সওগাত নিয়ে। এজন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর গুরুত্ব বোঝাতে গিয়ে শাবান মাসের শেষ দিন সাহাবায়ে কেরামকে জড়ো করে একটা নাতি দীর্ঘ ভাষণ প্রদান করেন। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত সে হাদিসের মধ্যে তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ভাষণটা উল্লেখ করা আছে যে সালমান আল ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, কাল, তিনি বলেন, খতাবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি আখিরি ইয়াউমিন মিন শাবান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শাবানের শেষ দিনে জড়ো করে একটা ভাষণ দিলেন। ফাকাল, ভাষণের শুরুতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেন, আইয়ুহান নাস কদ আযাল্লাকুম শাহরুন আযীমুন শাহরুন মুবারাকুন শাহরুন ফীহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর জাআলাল্লাহু সিয়ামাহু ফরীদাতান ওয়া কিয়ামা লাইলিহি তাতাওউআন মান তাকাররাবা ফীহি বিখাসলাতিন মিনাল খায়র কানা কামান আদ্দা ফরীদাতান ফীমা সিওয়াহু ওয়া মান আদ্দা ফরীদাতান ফীহি কানা কামান আদ্দা 70 ফরীদাতান ফীমা সিওয়াহু ইলা আখিরিল হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে উল্লেখ করেন, এরশাদ করেন যে হে লোক সকল, তোমাদের দোরগোড়ায় ছায়া ফেলেছে একটি মাস, শাহরুন আজিমুন, বড় বিরাট মর্যাদার মাস, মুবারকুন, বরকতময় মাস, শাহরুন এমন মাস, জাআলাল্লাহু সিয়ামাহু ফরিদাতান, আল্লাহ যার সিয়াম সাধনা পালন করাকে ফরজ করে দিয়েছেন, ওয়া কিয়ামা লাইলিহি তাতাওয়ান, এবং এর সালাতু তারাবিহ, রাতের নামাজকে আল্লাহ তাআলা ঐচ্ছিক করে দিয়েছেন, সুন্নত করে দিয়েছেন। এই মাসে মান তাকাররাবা ফিহি বিখাসলাতিন মিনাল খায়র, যে কোনো একটা ঐচ্ছিক আমল করবে, নফল আমল করবে, কানা কামান আদ্দা ফরিদাতান ফিমা সিওয়াহু, অন্য মাসে একটা ফরজ আদায় করলে যে সওয়াব হয় সেই পুণ্য তার আমল নামায় লেখা হবে। অমান আদ্দা ফরিদাতান ফিহি, আর এই মাসে কেউ যদি ফরজ ইবাদত সম্পন্ন করে, কানা কামান আদ্দা 70 ফরিদাতান ফিমা সিওয়াহু, তাহলে অন্য মাসে তার 70টা মিনিমাম 70টা ফরজ আদায় করলে যে সওয়াব হয় তার আমল নামায় একটি ফরজ এই মাসে আদায় করলে সমপরিমাণ সওয়াব দেওয়া হবে।
জাআলাল্লাহু সিয়ামাহু ফরিদাতান, আল্লাহ তাআলা ফরজ করেছেন সিয়াম সাধনাকে। ফিহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহরিন, এই মাসে রয়েছে একটা বরকতময় রজনী, যেই রজনী হাজার মাস অপেক্ষা উত্তম। তো দর্শক, আমরা বলছিলাম যে রমজান মাসে উমরা পালন করলে খরচ দ্বিগুণ হয়, তবুও মানুষের ভিড়, এটা কেন? আসলে যেখানেই আলো থাকে প্রজাপতি সেখানেই হুমড়ি খেয়ে পড়ে। তো কোরআন করিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন শাহরুন Ramadan আল্লাযী উনজিলা ফিহিল কোরআন হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, কোরআন করিমের মাহাত্ম্য, রমজান মাসের মাহাত্ম্য কোরআন করিম নাজিল হওয়ার বিষয় প্রসঙ্গে উল্লেখ করেছেন যে Ramadan মাস সেই বরকতময় মাস যাতে কোরআন করিম যা সত্য মিথ্যার পার্থক্যকারী স্পষ্ট হেদায়েতের বিধিবিধান সম্বলিত কোরআন নাজিল হয়েছে। তো কোরআন দেখুন, ইসলামী বিধান যে পঞ্চস্তম্ভ ইসলামের পাঁচটা স্তম্ভের উপর ইসলাম প্রতিষ্ঠিত, সেই পঞ্চস্তম্ভের প্রত্যেকটা ইবাদত রমাজানে আদায় করা হয়। যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, কালেমা তাওহীদ, আল্লাহ আল্লাহ রসুলের সাক্ষ্য দেওয়ার পরে, তাওহীদ এবং রিসালাতের সাক্ষ্য দেওয়ার পরে যে বিষয়ের উপর ইসলাম প্রতিষ্ঠিত তা হলো যে ইকাম ইসলাহ, নামাজ কায়েম রাখা। রমজান মাসে নামাজই নামাজ। ওয়া সওমি Ramadan, রোজা রাখা তো এটা মাহে রমজানের মূল বৈশিষ্ট্যই। ওয়া ইতাই যাকাহ, এবং জাকাত প্রদান। সকলেই রমজান খুঁজতে থাকেন, রমজান আসলে বেশি সওয়াবের আশায় জাকাত প্রদান করব দিয়ে থাকেন। আরেকটা হলো হাজ্জিল বাইতি, বাইতুল্লাহ শরীফের হজ করা। তো হজের জন্য একটা নির্দিষ্ট সময় থাকে, তো সেই সময় না আসলে হজ তো করা যায় না। কিন্তু Ramadan মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, উমরাতুন ফি Ramadan কা হাজ্জাতিন মাই আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম, যে Ramadan মাসে উমরা করা এটা আমার সঙ্গে হজ করার সমতুল্য সওয়াবের অধিকারী হয়। যে ব্যক্তি মাহে রমজানে উমরা আদায় করবে সে যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী হয়ে হজ কর্ম সম্পাদন করলো। তো এটা তো অনেক বড় গনিমত, অর্থাৎ অনেক বড় সুযোগ যে একজন মুমিন বান্দা রমজান শরীফে উমরা আদায় করবে, অথচ এই উমরাটা তার আমল নামায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী হয়ে হজ করার সমতুল্য সওয়াব তিনি অধিকারী হচ্ছেন। এজন্য পতঙ্গ যেমন একেবারে আলো দেখলে সে তার আত্মাহুতি দেয়, এজন্য মুমিন বান্দারা রমাজানে তার সামর্থ্য সব কিছু উজাড় করে দেয় আল্লাহ পাক রব্বুল আলামিনের সান্নিধ্যে নিজেকে হাজির করার মানসে যে উমরার উদ্দেশ্যে যাই, তাহলে রমাজান তো চলে যাবে, তখন তো আমার আমল নামায় উমরা করলে শুধু উমরার সওয়াব হবে, আর যদি আমি রমাজানের মধ্যে উমরা করি তাহলে এটা তো উমরা নয়, বরং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী হয়ে হজ আদায়ের সওয়াব হবে। তো এই মোক্ষম সময়কে মুসলমান মাত্রই হারাতে চান না বিধায় যে রমাজানে হজের সমান প্রায় সমতুল্য টিকিটের ভ্যালু বা ইত্যাদি ইত্যাদি সব কিছুই একেবারে উচ্চ মূল্যে চলে যায়, তবুও মুমিন বান্দাকে কেউ ঠেকাতে পারে না, কারণ তার হৃদয় মানসতে বসবাস করছে আল্লাহ প্রেম, রসুল প্রেম। এজন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সে হাদিসের বাস্তবায়নের লক্ষ্যে মুমিন বান্দারা পতঙ্গের মতো ছুটে চলে কাবার পানে, যে আমি যেন রসুলের সেই বরকত মেশানো তার সঙ্গে হজ করার যে সওয়াব, সেই সওয়াবের অধিকারী হতে পারি পুণ্যের সম্ভার অর্জনকারী ব্যক্তিতে। আল্লাহ আমাকে কবুল করুন। এই নেশায় মুমিন বান্দারা রমাজানে উমরা করতে ছুটে যায়। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমরা Sarabangla.net আয়োজিত মাহে রমজানের জানা অজানা অনুষ্ঠানে রমজান মাসে উমরাহ পালনে দ্বিগুণ খরচ, তবুও মানুষের ভিড়, কিন্তু কেন, এ বিষয় নিয়ে আলোচনা শুনছিলাম। আজ এ পর্যন্তই, কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।